ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের জন্য 20 ডিসেম্বর শনিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক। আপনার রাশিভাবের মধ্যে দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 1:21 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। আপনি অষ্টক বর্গে পেয়েছেন 23 ডট, 23 ডট কমতে থাকলো, একটু কমে গেছে আপনাদের ডটটা, কিন্তু আপনাদের যেটা দেখা যাচ্ছে রূপাস র্যাঙ্কিং কিন্তু ভালো আছে এখনও, 7.89, খারাপ নয়, মোটের ওপর অনেকটা ভালো। আর গ্রহগত দিক থেকে দেখতে গেলে রবিদেব ভালো স্ট্রেংথ নিয়ে বসে আছে 99%, চন্দ্রদেব 96% কিন্তু কম্বাস্ট, মঙ্গলদেব 59% কিন্তু কম্বাস্ট, বুধদেব 36% জটিলতার মধ্যে পড়ে আছে, বৃহস্পতিদেব 92% ভালো ফল দেবে বলছে, শুক্রদেব 68% কম্বাস্ট অবস্থা আছে, একটু খারাপ, একটু কমতি হয়ে গেল বটে। শনিদেব আজকের দিনে 58% নিয়ে কাজকর্ম করছে। শনিদেব আজকের দিনে পুষ্করাংশে আছে, রাহু পুষ্করাংশের মধ্যে বসে আছে। তাহলে মূল ব্যাপার হয়ে গেল কি, চন্দ্র, শুক্র এবং মঙ্গল কিন্তু একটু ড্যামেজের মধ্যে আছে, ড্যামেজের মধ্যে দিয়ে যাচ্ছে। দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশাকে ট্র্যাক করার চেষ্টা করুন, আপনারা বুঝতে পারবেন কেমন ফল পাওয়ার সম্ভাবনা আছে। আজকের দিনে অনেকগুলো ভালো যোগ তৈরি হয়েছে, খারাপ যোগ তিনটে তৈরি হয়ে আছে, মঙ্গল দোষ তৈরি আছে, বঞ্চনা চোর ভীতিও তৈরি হয়ে আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, মঙ্গল চন্দ্রের যোগ বাজে যোগ আছে। যাই হোক, আলোচনা আসছে সে ব্যাপারে। আজকের দিনটা যেহেতু আপনার রাশিভাবকে প্রভাবিত করতে থাকছে, তাই আত্মবিশ্বাস, মেজাজ, আবেগ প্রবণতা, সিদ্ধান্ত গ্রহণের জায়গাটায় সরাসরি প্রভাব বিস্তার করতে যাচ্ছে। যেহেতু চন্দ্র কম্বাস্ট অবস্থায় আছে, তাই অস্থিরতা, ধৈর্যের অভাব, একাকিত্ব বোধ এইগুলো আসতে পারে আপনার মধ্যে। রবিদেব যেহেতু শক্তিশালী জায়গা তৈরি হয়েছে, তাই আপনার সত্তাটা অনেকটা প্রকাশিত হতে যাচ্ছে, ব্যক্তিত্ব অনেকটা উন্নত হবে, অহংবোধ বৃদ্ধি পেতে পারে আপনার। চন্দ্র এখানে কম্বাস্ট হয়ে আছে, কিন্তু পজিটিভ জায়গা, পজিটিভ স্ট্রেংথ নিয়ে, কিন্তু সেক্ষেত্রে দৃঢ়তা বাড়াবে, উদ্যম বৃদ্ধি করবে, ভ্রমণের ইচ্ছা করাবে আজকের দিনে। মঙ্গলদেব আজকের দিনে প্রচণ্ড শক্তি দেওয়ার চেষ্টা করবে, ক্ষোভ এবং রাগকে বৃদ্ধি করাবার চেষ্টা করবে, প্রতিকূল পরিস্থিতিকে জয় করার জন্য মানসিকতা আপনাকে দেবে। কর্মক্ষেত্রে গোপন পরিকল্পনা গ্রহণ করার জন্য বুধদেব সহযোগিতা করতে পারে, বিদেশে যোগাযোগের ক্ষেত্রে সাফল্য দিয়ে দিতে পারে। বৃহস্পতিদেব রেট্রোগেট অবস্থায় আছে, আপনার সম্পর্ক, পার্টনারশিপ এবং বিজনেসের ক্ষেত্রে কিছুটা শুভ ফলও দিতে যাচ্ছে। বিচার বুদ্ধিবোধ আপনার অনেকটা বাড়াবে বলে মনে করি। শুক্রদেব আপনার আবেগকে লুকোনোর জন্য চেষ্টা করবে। প্রেমের ক্ষেত্রে সূক্ষ্ম আগ্রহ আপনার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করতে পারে।
যেহেতু কম্বাস্ট অবস্থা আছে, আর্থিক ক্ষয়ক্ষতি এড়াতে সতর্কতার দরকার আছে। শনিদেব আপনার পরিবার, বাড়ি এবং সম্পত্তির উপরে চাপ সৃষ্টি করতে পারে। বসত ভিটে সংক্রান্ত দুশ্চিন্তা আপনার আসতে পারে আজকের দিনে। রাহুদেব আপনার যোগাযোগের জায়গাটা শক্তিশালী করছে, আত্মবিশ্বাস বাড়াবে আপনাদের। কেতুর ক্ষেত্রে ধর্মীয় ব্যাপারটা প্রভাবিত হতে যাচ্ছে। দূরভ্রমণের ক্ষেত্রে কিছুটা শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। আজকের দিনে গজকেশরী যোগ আছে, মহা ভাগ্য যোগ এবং লক্ষ্মী যোগ, পারিজাত, আমলা এবং ভাসি যোগ, এই যে ভালো ভালো যোগগুলো আছে, এই কারণের জন্য মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, অর্থ, সাফল্য, আত্মবিশ্বাস এবং ভাগ্য বৃদ্ধির যোগ দেখা দিতে পারে। এখনও কি সবাই পাবেন না, যাদের যোগগুলো আছে এবং ন্যাটাল ছকেতে যে দশাটা চলছে, দশা অন্তর্দশা প্রথম দশা, তার মধ্যে এই গ্রহগুলো স্ট্রেংথগুলো পাচ্ছেন বেশি, সেক্ষেত্রে আপনি পাবেন। মঙ্গল দোষ যেমন আছে, মঙ্গল কম্বাস্ট হয়ে আসছে, সেক্ষেত্রে আপনার বা শঙ্খ যোগের সৃষ্টি হয়েছে, বঞ্চনা চোর শকট যোগের সৃষ্টি হয়েছে, শঙ্খযোগ ভালো, শকট যোগের সৃষ্টি হয়েছে, বঞ্চনা চোর ভীতির যোগের সৃষ্টি হয়েছে। এইগুলো কী করবে? আপনার কর্মক্ষেত্রে বিভ্রান্তি শিকার করাবে, মানসিক অস্থিরতা তৈরি করবে, চুরি এবং প্রতারণার মতো পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে আমি বলবো মাথা যন্ত্রণা, চোখের যন্ত্রণা, স্নায়ুর প্রবলেম, রক্তচাপ, হৃৎপিণ্ডের প্রবলেম এগুলো দেখা দিতে পারে। চন্দ্র কম্বাস, সেই জন্য আবেগকে চাপতে হবে, উদ্বেগকে চাপতে হবে। মঙ্গল আপনার রাগ বাড়িয়ে দিতে পারে, উত্তেজনা বাড়াতে পারে, খেয়াল রাখতে হবে। বৃহস্পতি আপনার প্রতিরোধ শক্তি আপনার বাড়াতে পারে। আজকের দিনে যথেষ্ট পরিমাণে চাপ থাকছে, কিন্তু সেখানে জল পান করতে হবে আপনাকে। মাথা ব্যথার যে প্রবণতা থাকবে সেটার জন্য আপনাকে বেশি করে ঘুমাতে হবে, বিশ্রাম নিতে হবে আপনাদের। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যেতে দেখা যাচ্ছে মনোযোগ বাড়বে আপনার, পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন আপনি, পরিবারের থেকে সহযোগিতা পেতে যাচ্ছেন, পড়াশোনার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে যাচ্ছে। ম্যানেজমেন্ট, ফার্মাসি, এগ্রিকালচার এবং অ্যাস্ট্রোনমি বা আধ্যাত্মিক শিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কোনো রিসার্চ প্রকল্পের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে ব্যয় আজকের দিনে একটু বাড়তে পারে, আপনার সঞ্চয় কমে যেতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকবেন। বিদেশি উৎস থেকে আবার লাভ ওঠানোর সুযোগ থাকছে। চাকরি বা পেশার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে উচ্চপদস্থদের প্রশংসা পাবেন, নতুন চুক্তি এবং দায়িত্ব বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। সকালে দেখুন, কাজ করার ক্ষেত্রে সকলের সঙ্গে সমানভাবে ব্যবহার করার দরকার আছে। কাজের গতি আপনার অগ্রগতি বৃদ্ধি পেয়ে যাবে সেক্ষেত্রে। শত্রুরা দেখুন সর্বদাই আপনাকে প্যাচে ফেলবার চেষ্টা করবে, কিন্তু তার মধ্যেও আপনার সকলের সঙ্গে ব্যবহারটা ঠিক রাখলে আপনার চাকরির ক্ষেত্রে পরিবর্তনের সুযোগটা আছে আজকের দিনটা। ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ আছে। চুক্তি, মিটিং এবং আলোচনার মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছেন। কমিশন, সেলস এবং ই কমার্সের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনে পুনরায় পুরানো প্রেম ফিরে আসার সম্ভাবনা থাকছে। আবেগ প্রবল থাকবে, লুকিয়ে প্রেম করছিলেন তার প্রবণতা আজকের দিনে আরও বাড়তে পারে। সঙ্গীর প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়ার যোগটা থাকছে, ভালোর দিকে যাবেন বলে মনে করছি। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা থাকবে, ভুল বোঝাবুঝির আশঙ্কা থাকলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বলে মনে করছে। ভ্রমণের ক্ষেত্রে খারাপ নয়, ধর্মীয় ভ্রমণও ভালো হবে। সন্তানের জায়গাটার ক্ষেত্রে লাভের জায়গা তৈরি হয়েছে, সন্তানের পড়াশোনা অগ্রগতি ভালোর দিকে যাবে। সন্তান সংক্রান্ত চাপে ভুগতে পারেন তারাই যাদের ক্ষেত্রে মঙ্গল খুব ড্যামেজ অবস্থা আছে, তাদের ক্ষেত্রে একমাত্র সমস্যা তৈরি হতে পারে। শুক্রদেব খুব ড্যামেজ, চন্দ্র খুব ড্যামেজ, তাদের ক্ষেত্রে হতে পারে। আদারওয়াইজ আমি দেখতে পাচ্ছি আজকের দিনে সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, সুখবর মিলতে যাচ্ছে, পরিবারের মধ্যে আনন্দের রেশ থাকবে। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি আপনার মধ্যে বাড়তে চলেছে। আইনি কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। বিদেশ জগতের সঙ্গে যোগসূত্রে আজকের দিনে সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। হলুদ, কমলা, গেরুয়া রং ব্যবহার করতে পারেন। 3-9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকালবেলা 9টা 45 থেকে দুপুর 1টা 10 এবং সন্ধ্যাবেলা 6টা 35 থেকে 8টা 50 সময়টা বেশ ভালো হতে যাচ্ছে। গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, পিতামাতাকে প্রণাম করুন, আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, আপনার ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়বে, সত্য প্রকাশ হতে যাচ্ছে, নতুন কাজের সূচনা হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু কর্মজীবনে উন্নতি, সিদ্ধান্তমূলক কাজের ক্ষেত্রে সাফল্য এবং ভ্রমণের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, পদোন্নতির যোগ থাকছে, পদমর্যাদা বৃদ্ধি পাবে, অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকছে আজকের দিনে, পারিবারিক সম্মান বৃদ্ধি হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।